হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ছোট ছোট সোনারা, তোমরা কেমন আছো? দেখো, আজকে চলে এলাম আমার বইয়ের পেজ নাম্বার 122-এর পড়া নিয়ে। এখানে তোমাদের কি করতে বলছে দেখো, কালার চেনা, কালারে চেনাতে হবে। দেখো তাহলে আপেল কি colour? Red, RED red. পাতা কি colour? Green, GREEN green মানে সবুজ। আর আকাশ কি colour? Blue, BLU blue, blue মানে নীল। আর লোটাস মানে পদ্মফুল কি colour? Pink, PINK pink. আর দেখো কাক, কাক কি colour? Black, BLACK black, black মানে কালো। তাহলে কাক কী কালারের হয়? কালো। তোমাদের কাকের ছবি লিখলে তোমাদের ব্ল্যাক কিন্তু লিখতে হবে, বুঝেছো? কাকের ছবি দিলে এই দেখানে দেখো তারা, তারা কিসের ছবিতে কি কালারে? White, WHIT white মানে সাদা। দেখো বেগুন কি কালারে হয়? Violet, VIOLET violet, violet মানে বেগুন। দেখো অরেঞ্জ, অরেঞ্জ কী কালার হয়? ORANG orange, orange মানে কমলা কালার। তাহলে কমলা লেবু কী কালার? Orange colour. Banana কলা, সরি কলা yellow, YELLOW yellow. তাহলে কলা কী কালারের হয়? ইয়েলো। তোমাদের এগুলো বন্ধুরা ছোটো ছোটো সোনারা ভালো করে মনে রাখতে হবে, পড়তে হবে কিন্তু খুব ভালো করে। আর এটা দেখো কাঠ, কাঠ কী colour? Brown, BROWN brown. তাহলে তোমরা বুঝতে পেরেছো আমার ছোটো ছোটো সোনারা। দেখো এইভাবে কিন্তু তোমাদের ভালো করে মুখস্থ করতে হবে। তোমাদের দেখিয়ে দিলাম, এইভাবে মুখস্থ করবে। রেড, গ্রিন, আপেল কী কালার, আপেলের এঁকে দিতে হয়, তোমাদের পাশে লিখতে হবে কিন্তু বানানটা রেড, RED red, বুঝেছো? আর বন্ধুরা দেখো আমার পড়ার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও নিয়ে।